আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটি অত্যন্ত স্পেশাল, কারণ আমরা সাম্প্রতিক জুলাই বিপ্লব স্পেশাল ২০টি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে হাজির হয়েছি, যেটি সামনের যে কোনো পরীক্ষায় আসার সম্ভাবনা খুব বেশি। তাই চলুন আমরা দেরি না করে এখনই শুরু করি। আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে, জুলাই বিপ্লবের প্রথম শহীদ আবু সাঈদ কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন? ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। উত্তরটি হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। শহীদ Mir Mughdho কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয় নাকি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়? কোনটি উত্তর হবে? উত্তরটি আমরা জেনে নিই। উত্তরটি হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়। জুলাই বিপ্লবের অন্যতম যোদ্ধা Shahid Sharif Osman Hadi কোন ছদ্মনামে লেখালেখি করতেন? উত্তরটি হচ্ছে সীমান্ত শরীফ। তিনি সীমান্ত শরীফ ছদ্মনামে তার বিপ্লবী কথাগুলো লেখনির মাধ্যমে প্রকাশ করতেন। Shahid Sharif ওসমান হাদির লেখা কাব্যগ্রন্থের নাম কি? বিপ্লবের গান, রক্তের ভেজা জুলাই, লাভাই লাল শাক, পূবের আকাশ নাকি স্বাধীনতার ডাক? উত্তরটি হচ্ছে লাভাই লাল শাক, পূবের আকাশ। Shahid Sharif Osman Hadi জুলাই বিপ্লব পরবর্তী কোন সংগঠনের মুখপাত্র ছিলেন? বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নাকি নাগরিক কমিটি, ইনকিলাব মঞ্চ, জাতীয় মুক্তি কাউন্সিল? এটি আমরা অনেকেই জানি কিন্তু গুরুত্বপূর্ণ। উত্তরটি জেনে নিই। উত্তরটি হচ্ছে ইনকিলাব মঞ্চ। Shahid Sharif Osman Hadi কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়। উত্তরটি হচ্ছে খ, ঢাকা বিশ্ববিদ্যালয়। অন্তর্বর্তীকালীন সরকার কবে শপথ গ্রহণ করে? অপশনগুলো হচ্ছে ৫ই আগস্ট, ৬ই আগস্ট, ৮ই আগস্ট নাকি ১০ই আগস্ট? উত্তরটি হচ্ছে ৮ই আগস্ট ২০২৪ সাল। আমরা অনেকে ভুল করে ৫ই আগস্ট বলতে পারি, কিন্তু ৫ই আগস্ট হচ্ছে শেখ হাসিনা দেশ ত্যাগ করেছিলেন। এই ২ দিন পরেই ৮ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে শপথ গ্রহণ করেন Dr Muhammad Yunus. পরবর্তী প্রশ্নটি হচ্ছে, সংবিধান সংস্কার কমিশনের প্রধান কে? এটি খুবই গুরুত্বপূর্ণ। উত্তরটি হচ্ছে ডক্টর আলী রিয়াজ। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান কে? উত্তরটি বদিউল আলম মজুমদার, তোফায়েল আহমেদ, সফররাজ হোসেন নাকি ইফতেখারুজ্জামান? উত্তরটি হচ্ছে বদিউল আলম মজুমদার। পরবর্তী প্রশ্ন, পুলিশ সংস্কার কমিশনের প্রধান কে? বদিউল আলম মজুমদার, সফররাজ হোসেন, শাহদীন মালিক নাকি সুলতান মোহাম্মদ? উত্তরটি হচ্ছে সফররাজ হোসেন।
11 নম্বর প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের বর্তমান প্রধান বিচারপতির নাম কি? অপশনগুলো দেখে নেন। ওবায়দুল হাসান, সৈয়দ রেফাত আহমেদ, আশফাকুল ইসলাম নাকি জুবাইর রহমান চৌধুরী? উত্তরটি জেনে নেব। উত্তরটি হচ্ছে সৈয়দ রেফাত আহমেদ। বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর কে? অপশনগুলো আব্দুর রউফ তালুকদার, আহসান এইচ মনসুর, সালেহউদ্দিন আহমেদ, ডক্টর ইউনূস। উত্তরটি জেনে নেই। উত্তরটি হচ্ছে আহসান এইচ মনসুর। বাংলাদেশের বর্তমান অ্যাটর্নি জেনারেল কে? এম আমিন উদ্দিন, মোহাম্মদ আসাদুজ্জামান, আবু মোহাম্মদ আমিন নাকি ব্যারিস্টার মইনুল? উত্তরটি হচ্ছে খ, মোহাম্মদ আসাদুজ্জামান। 14 নম্বর প্রশ্ন হচ্ছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কে বর্তমান আর কি? উত্তরটি জেনে নেই। উত্তরটি হচ্ছে মোহাম্মদ তাজুল ইসলাম। পরবর্তী প্রশ্নটি হচ্ছে, মেট্রো রেলের কাজীপাড়া স্টেশন পুনরায় চালু হয় কবে? কাজীপাড়া স্টেশনটি প্রায় ধ্বংস হয়ে গেছিল জুলাই আন্দোলনের সময়, কিন্তু পরবর্তীতে এটি আবার চালু হয়। প্রশ্নটির উত্তরটি হচ্ছে 20শে সেপ্টেম্বর 2024 সালে কাজীপাড়া স্টেশনটি পুনরায় চালু করা হয়। পরবর্তী প্রশ্নটি হচ্ছে, ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়েন কবে? একটু আগে যে কনফিউশন প্রশ্নটি ছিল 8ই আগস্ট এবং 5ই আগস্ট, এটা একটু মিলিয়ে নিন। শেখ হাসিনা দেশ ত্যাগ করেছিল 5ই আগস্ট 2024 সালে, কিন্তু Dr Muhammad Yunus সরকার প্রধান হিসেবে শপথ গ্রহণ করেন 8ই আগস্ট। 17 নম্বর প্রশ্নটি হচ্ছে, সাইবার নিরাপত্তা আইন বাতিলের নীতিগত সিদ্ধান্ত হয় কবে? 5ই আগস্ট, 10ই সেপ্টেম্বর, 7 নভেম্বর নাকি 1 ডিসেম্বর? এটা জেনে নিই, জেনেটি হচ্ছে 7 নভেম্বর 2024 সালে। পরবর্তী প্রশ্ন, জুলাই বিপ্লবে শহীদ ফারহান ফায়াজ কোন কলেজের ছাত্র ছিলেন? নামটি আনকমন, হয়তো অনেকে শুনেন নাই, কিন্তু এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। ফারহান ফায়াজ ছিলেন ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের স্টুডেন্ট। পরবর্তী প্রশ্নটি হচ্ছে, কোন দেশ প্রথম বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে বৈঠক করে? দেখেন, এটা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু এই প্রশ্নটি আসার সম্ভাবনা 99% যে কোনো চাকরির পরীক্ষায়। উত্তরটি হচ্ছে চীন। পরবর্তী এবং আজকের সর্বশেষ প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ডক্টর ইউনূস জাতিসংঘের কততম অধিবেশনে ভাষণ দেন? 78তম, 79তম, 77তম নাকি 80তম? উত্তরটি হচ্ছে 79তম অধিবেশনে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের 20টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনি 20টির মধ্যে কয়টি সঠিক উত্তর পেয়েছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ এই তথ্যগুলো সবারই জানা প্রয়োজন। আর এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।